তারকা ঠাসা দল নিয়েও বিপিএল থেকে রংপুর রাইডার্সের বিদায়। এবারের বিপিএলে দুর্দান্ত শুরু করেছিল Rangpur Riders. টানা ৮ ম্যাচে জিতে শক্ত অবস্থান তৈরি করলেও পরবর্তী ৪ ম্যাচে টানা হেরে গ্রুপ পর্বে তৃতীয় স্থানে শেষ করে দলটি। এলিমিনেটরে জয়ের জন্য দলকে আরও শক্তিশালী করতে অ্যান্ড্রে রাসেল, টিম ডেভিড ও জেমস ভিন্সকে দলে ভেড়ায় রংপুর। তবে তিন তারকার অন্তর্ভুক্তিও কাজে আসেনি। খুলনা টাইগার্সের কাছে ৯ উইকেটে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় রংপুর। সোমবার ৩রা ফেব্রুয়ারি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান। তবে Mehidy Hasan Miraz ও Nasum Ahmed এর স্পিন আক্রমণের সামনে ধসে পড়ে রংপুরের ব্যাটিং লাইন আপ। মাত্র ১৬.৫ ওভারে ৮৫ রানে গুটিয়ে যায় দলটি। তিন বিদেশি তারকাই ছিলেন ব্যর্থ। ভিন্স করেন ১ রান, টিম ডেভিড ৭ রান ও রাসেল করেন ৪ রান। অধিনায়ক সোহানের ২৫ বলে ২৩ এবং Akif Javed এর ১৮ বলে ৩২ রানে কিছুটা প্রতিরোধ গড়ে। নাসুম ও মিরাজ তিনটি করে উইকেট নেন। ৮৬ রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই উইকেট হারায় Khulna Tigers. রানের খাতা খোলার আগেই আউট হন Mehidy Hasan Miraz. তবে ওপেনার নাইম শেখ ও অ্যালেক রসের দায়িত্বশীল ব্যাটিংয়ে সহজ জয় নিশ্চিত করে Khulna Tigers. নাইম ৩৩ বলে ৪৮ রান ও রস ২৭ বলে ২৯ রান করে ৫৮ বল হাতে রেখেই জয় নিয়ে মাঠ ছাড়েন। এই জয়ের ফলে খুলনা দ্বিতীয় কোয়ালিফায়ারে জায়গা করে নিয়েছে।